দর্শক আসসালামু আলাইকুম। গত সাতাত্তর বছর যাবত, তার আগেও হয়েছে, কিন্তু ভয়াবহতা বেড়েছে। প্যালেস্টাইনের জনসাধারণ একটি অগ্নিগর্ভের মধ্যে, একটি দোজখের মধ্যে অবস্থান করছে। কিভাবে? ইসরায়েল স্থাপনের পর থেকে যখন ব্রিটেন এবং মার্কিনীরা তাদেরকে জায়গা নির্ধারণ করে দিয়েছিল যে এখানেই তোমাদের রাষ্ট্র হবে এবং স্বাধীনতা দিয়ে তাদেরকে জায়গাটা ছেড়ে দিয়েছিল, তার মানে তারা যেদিন থেকে ঘোষণা করেছে প্যালেস্টাইনের মাটি তাদের বা তাদের একটি অংশ ভাগ করে দিয়েছে, তারপর থেকে তারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী গ্রুপ সৃষ্টি করেছে, তাদের পানির লাইন কেটে দিয়েছে, তাদের বা ইলেকট্রিসিটি লাইন কেটেছে, তাদেরকে ধর্ষণ করেছে, জমি দখল করেছে সেই আটচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত। তার আগে হয়েছিল বিভিন্ন সময়ে তাদেরকে, তাদের উপর নিপীড়ন হয়েছে বিভিন্ন বিষয়ের উপর। আবার এখন নতুন করে গত তেইশ সালের সাত অক্টোবর থেকে ভয়াবহ রকমের তাদের উপর আক্রমণ হচ্ছে। আস্তে আস্তে তারা পঞ্চাশ হাজারের উপর মানুষকে হত্যা করেছে, শিশু হত্যা করেছে, হাসপাতাল ধ্বংস করেছে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে। তাদেরকে, তাদের পরিকল্পনা কি? তাদের পরিকল্পনা তাদেরকে সেখান থেকে উচ্ছেদ করে দেবে, এই হলো তাদের পরিকল্পনা। এবং গোটা ভূমি তারা দখল করবে। একটা গাজা তীর মানে প্রায় চারশো বর্গ কিলোমিটারের মতো একটি জায়গা, এবং পশ্চিম তীর যেটা, সেখানে হলো প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটার একটি জায়গা। এই দুইটি মিলে এই প্যালেস্টাইন। সেই যে মুসলিম জনগোষ্ঠী, তাদেরকে উচ্ছেদ করে দিয়ে তারা ওখানে ইসরায়েল একটি স্বাধীন রাষ্ট্র গঠন করবে, এইটাই হলো তাদের উদ্দেশ্য। তারা স্বাধীনতা লাভ করেছে, স্বাধীন আছে, কিন্তু ভূমিটা তাদের সমস্ত ভূমিটা চাই। এবং এখানে সব সময় পশ্চিমারা সহযোগিতা করেছে এবং আরবরা সেখানে বিভিন্নভাবে সহযোগিতা করতে গেছে, পরে তাদের সাথেও যুদ্ধ হয়েছে অতীতে, তারপরে নেগোসিয়েশন হয়েছে। এবং পশ্চিমাদের কখনোই তারা, পশ্চিমারা কখনোই তাদেরকে সাপোর্ট করেনি প্যালেস্টাইনিদেরকে, এবং সব সময় তাদেরকে উচ্ছেদ করা দেওয়ার জন্য ইসরায়েলের ইসরায়েলকে মদত দিয়েছে। তারা একটি ডাক দিয়েছে যে সারা পৃথিবীব্যাপী আমেরিকা থেকে দুইটি সংগঠন ডাক দিয়েছে তাদের জন্য যেন সংহতি প্রকাশ করা হয়। তো বাংলাদেশেও তার জন্য মার্চ ফর প্যালেস্টাইন বা মার্চ ফর গাজা এই নামে গত বৃহস্পতিবার বিএনপি করেছে এবং আজকে জামাত, তারপরে হলো এনসিপি পার্টি এবং হেফাজত ইসলাম সহ আরও কিছু দল মিলে আজকে সোহরাওয়ার্দী উদ্যানে তারা একটা বিশাল জমায়েতের আয়োজন করেছে। সেটা ব্যাপক মাত্রা পেয়েছে। প্রিয় বন্ধুরা, আমি সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। কি অবস্থা, কেমন আমাদের এই অনুষ্ঠানগুলো, মানে গাজার পক্ষে মানুষ কিভাবে রাস্তায় নেমে আসে এবং কিভাবে সংহতি জানায়, আমি সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরছি। ঘোষণাপত্র পাঠে শেষ মার্চ ফর গাজা কর্মসূচি, বিপুল মানুষের উপস্থিতি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গণজামায়াত কর্মসূচি মার্চ ফর গাজা শেষ হয়েছে। আজ শনিবার বেলা তিনটার কিছু পরে এই গণজামায়াত শুরু হয়। বিকেল চারটার কিছু পরে ঘোষণাপত্র পাঠের মধ্যে মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। গণজামায়াতে বিপুল মানুষের উপস্থিতি দেখা গেছে। সেখানে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন উপস্থিত জনতা। মঞ্চে এই কর্মসূচিতে সংহতি জানানো বিভিন্ন দলের নেতারা উপস্থিত হন। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান ঘোষণাপত্র পাঠ করেন ও বক্তব্য দেন। ফেসবুকে মার্চ ফর গাজা নামে একটি ইভেন্ট পেজ তৈরি করেছে Palestine Solidarity Movement Bangladesh. B N P, Jamaat Islami, Jatiya Nagorik Party, Hefazat Islam সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, বিভিন্ন সংগঠন, ইসলামী বক্তা ও বিভিন্ন শ্রেণী পেশার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ইতিমধ্যেই মার্চ ফর গাজা শীর্ষক এক কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করেছেন। এর আগে সকাল থেকেই মার্চ ফর গাজা গণজামায়াত কর্মসূচিতে যোগ দিতে ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিপুল মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে শুরু করেন। শাহবাগ ও আশেপাশের গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। দুপুরে মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, বিজয় সরণি, ফার্মগেট, বাংলা মোটর ও শাহবাগ এলাকা হয়ে খণ্ড খণ্ড মিছিল সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যেতে দেখা গেছে। পিকআপ ভ্যানে করে তরুণদের স্লোগান দিতে দিতে উদ্যানের দিক উদ্যানের দিকে যেতে দেখা গেছে। তেজগাঁও ও খিলগাঁও এলাকায় প্রচুর মানুষকে ট্রেনের ছাদে চড়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আসতে দেখা গেছে। প্রিয় দর্শক, বাস্তবে এইভাবে একটি গণজামায়াতের আয়োজন করা হয়েছিল আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ এই গণজামায়াতে উপস্থিত হয়েছে এবং সংহতি জানিয়েছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।